হাই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খুন্তি করে টাকা তোলার Challenge.
হ্যাঁ,
তো এখানে কিন্তু আসল নকল দু রকমেরই টাকা আছে, যার ভাগ্যে যেটা হবে সে কিন্তু নেবে। তো এখন আমরা খেলা স্টার্ট করব। তো চলো আজকে আমাদের খেলা স্টার্ট।
স্টার্ট।
তো প্রথমে আমিই করি,
চলো চ
হলো না, এটা এখানে থাক,
হয়েছে। চলো।
দাঁড়াও
আচ্ছা, রেডি।
ঘুরিয়ে দেবো, নাও তোলো, হাত আগে নিয়ে নাও, ওটা উঠে গেছে।
কতবার
পাঁচবার পাঁচবার পাঁচবার, তিনবার। ও কত টাকা তুলে নিয়েছে। আরেকবার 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 আরেকবার
চারবার।
উঠছে নাকি?
আরেকবার, ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ
অনেক টাকা তুলে নিয়েছে,
আরেকবার আছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে, অনেক টাকা। দেখি বাবা কত টাকা তুলে নিয়েছে। ক টাকা পেয়েছে দেখিয়ে দাও।
10 টাকা এর হাতে রাখ,
ঠিক আছে, লাইন বাই লাইন দেখা যাক কি হয়। ব্যাস হয়নি,
এটা হাতে রেখে দিতে হবে।
ঠিক আছে দেখা যাক পারি কি।
তোর দান
হলো না, এটা আমার হাতেই থাক, আগে ফেলুক, দেখা যাক। 10 টাকা পেয়েছে, হয়নি।
এ হলো না।
আমার হচ্ছেই না কেন কি জানি, এবার হয়ে যাবে।
লাইন বাই লাইন
ইয়া দাঁড়া,
হয়ে গেছে। চোখ বাঁধো, চোখ বাঁধো, চোখ বাঁধো, হাতে ধরো না, হাতে ধরো আগে,
জয় মা, সবগুলো যেন উঠে যায়। বোতলটা সরিয়ে দি।
দেখতে পাচ্ছে না তো?
না না, কোথায় দেখতে পাচ্ছি?
কত আঙুল?
20টা ঘোরাতে হবে নাকি?
ঠিক আছে,
নাও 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 নাও, একবার একবার,
রেডি?
রেডি রেডি, এক পাক এক পাক, ব্যাস সোজা সোজা নাও।
মাথা ঘুরে যাবে আমার। ঠিক ঠিকই তো, হ্যাঁ।
উঠেছে উঠেছে উঠেছে। হ্যাঁ, রাখো এবার, আস্তে করে। হ্যাঁ, উঠেছে উঠেছে।
উঠেছে উঠেছে উঠেছে, তাড়াতাড়ি, একবার হয়েছে, একবার,
উঠিনি তার মানে, উঠিনি তার মানে
এটা উঠেছে।
দেখতেই পাচ্ছি না, উঠিনি উঠিনি।
দুবার হয়ে গেছে, আর তিনটে চান্স, তিনটে চান্স। কোথায় যাচ্ছে মাছ? তিনটে চান্স কিন্তু আছে আর।
মাঝখানে মাঝখানে।
ব্যাস দুটো হয়ে, তিন চান্স হয়ে গেছে, দুবার দুবার, অনেক টাকা পেয়ে গেছে।
আরেকটা
চারবার আর একটাই
দেখতে পাচ্ছি না তো কি হচ্ছে।
চোখ খোলো।
অনেক পেয়েছে, অনেক অনেক পেয়েছে। দেখি
No! God, please, no! No! No!
এ বাবা, একটা পাইনি, দেখা যাচ্ছে না তো।
যাও, হাতে রেখে দাও।
চলো।
ভাত ভালো করে ভাত দেখবি দেখা যাচ্ছে কিনা।
আমি এবারে পাবোই।
হুম।
দাও,
খুব ডিফিকাল্ট ব্যাপার, একটা তুলতে পারবো।
বোতল ছড়া, বোতল ছড়া।
বলতে সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়েছি।
অত যে এত জোরে চোখে বেঁধে এ চারটে,
কটা আঙুল? ঠিক আছে, ভালো করো।
দাঁড়া ঘুরিয়ে দিই, দাঁড়া ঘুরিয়ে দিই। একবারই ঘোরা, একবারই, একবারই, ব্যাস ব্যাস, একবার একবার।
একবার একবার, ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে।
হ্যাঁ
আবার কি?
চলো। এ উঠলো না, উঠলো না।
দেখতে পাচ্ছি না তো, তাই ভাবছি।
এটা উঠেছে।
হ্যাঁ দুটো হলো, আবার টাকা তিনটে,
তিনটে।
চারটে, লাস্ট উঠেছে 500 টাকা নোট। হয়ে গেছে, পাঁচবার হয়ে গেছে, খুলে দিই।
চলো খোলো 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 খোলো।
খোল তাড়াতাড়ি, দেখতে হবে কটাকা পেল। এই বাবা, ফাঁকা।
ও এটা উঠেছে।
না না, একটা উঠেছে।
এইটা উঠেছে 10 টাকা।
তার আমার দাম তো, আমার দাম না,
কার দান?
হুম
হ্যাঁ, ও ধরছি আমি।
হুম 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 হুম।
আমার দাম এবার। এবার তুলবই।
10 টাকা পেয়েছি।
একটা 500 টাকার নোট পড়ে গেছে মনে হয়। 10 টাকার নোট পড়ে গেছে। রেডি,
সেটাই যেন পকেট দেখো, পকেট নেই।
হাতে রাখ।
চলো স্টার্ট। হলো না, সরো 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 সরো।
চার,
আমার একটা ওঠেনি।
উঠেছে।
দাঁড়া,
চল পালা।
রেডি।
দেখি ঘুরিয়ে দিই।
হ্যাঁ না রেডি।
নাও এবার এদিকে, হ্যাঁ নিয়ে নাও, দেখি।
বোতলটা সরা।
হ্যাঁ অনেক উঠে গেছে। একটা,
উঠেছে উঠেছে।
দুটো, সব আমি নেবো এবার।
এ হচ্ছে না তো।
হাত দিয়ে হবে না।
হাত দিলে হবে না। কবার হলো?
তিনটে,
বাপ রে বাপ, এ কি কবার হলো? আর একবার, ব্যাস হয়ে
চার হয়ে গেল।
খোলো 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 খোলো।
গেছে।
একটা ডুপ্লিকেট পেয়েছে, সব হয়নি না।
দেখি কত পেয়েছে।
100।
সব মিলে
100, এই যে 10, 20, 120। আর এখানে এই একটা নকল পেয়েছে, নকলটা আবার 500।
নকল।
এটা ধরা হবে না, নাও নিয়ে খুশি থাকো।
এবার আমার দান তো, আমার দান তো, না তোমার দান।
আগে 10 পেয়েছে। হ্যাঁ
না হ্যাঁ বা
বাবা,
চলে যাও। এবার ফেলতেই হবে আমাকে একটা।
অনেক পেয়ে গেছে, অনেক পেয়ে গেছে।
একটাও হয় না আমার। তোমার দাম।
ইয়া,
আচ্ছা, চলে যাও কাপদান, লাইনে যাও, লাইনে।
কি করছে বলো তো?
বাবা, তার মানে জিতবে, দেখা যাক কি হয়।
হ্যাঁ দে, তোর টাকা আমি ধরছি, দে।
না,
তুই দেবে না হাতে।
দেখি,
রেডি?
এক পাক, ব্যাস ব্যাস, আর না, না
চলো দেখি, এটা এখানে রাখি। কোথায়?
পড়ে যাচ্ছে তো।
না না, হচ্ছে না।
ওটা এখন রেখে রাখলে হবে না তো, কত উঠবে সেটা দেখতে হবে তো।
এটা কোথায়? এ ওইটা কোথায়? হ্যাঁ।
তাড়াতাড়ি, খুব চালাক হয়ে গেছে।
একটা ঘষে ঘষে তুলছে।
হ্যাঁ,
দুটো,
দুটো পেয়ে গেছে, তার মধ্যে 1000 উঠে গেছে।
তিনটে,
তিনটে মানে 1500 হয়ে,
এ
চারটে,
এ
চারটে, ব্যাস
পাঁচটা।
যা,
নে, এবার
পাঁচটা, 1500 হয়ে গেছে।
কিছু উঠলো না।
আমার দান,
দেখে নাও, তোমার 1500 হয়ে গেছে, কিছু পাইনি টাকা।
আমার দান তো এ ফেলতেই হবে আমাকে,
যাও লাইনে, যা লাইনে।
Oh shit. Here we go again.
হয়নি,
এ হলো না, এটা হয়নি।
ভালো লাগে না।
পেতেই হবে। যা,
কি হচ্ছে বলো তো?
কি বাপ,
বোতলে ছড়াই।
দাঁড়া ঘুরিয়ে দি এক পাক, ব্যাস ব্যাস, আর দরকার নেই। হয়নি হয়নি হয়নি, প্রত্যেকবারে কি হবে নাকি?
একটা, দুটো, উঠে উঠে পড়ে গেল।
হ্যাঁ, হাত দিলে
হাত লাবে না,
সরিয়ে দিই।
হবে না, হাত দিলে হবে না, আমরা ঠিক করে দিচ্ছি।
আমরা হাত দেবো, আমরা হাত দেবো।
এ বাবা, কি করছে? হ্যাঁ, কবার হলো?
তিনবার, চারবার, এই পাঁচবার।
চারবার, পাঁচবার, ব্যাস আর না, যাও এবারে।
কোথায় ঢুকেছে টাকাগুলো?
হ্যাঁ, 2 টাকা পেয়ে খুশি।
এতগুলো টাকা
এ
দাঁড়া দাঁড়া, এই যে তিনবারে 120 টাকা পেয়েছে, 120 টাকা পেয়ে গেল।
সবই তো পেয়ে গেল।
আমি এখনো কিছু পেলাম না।
তুই 10 টাকা নিয়ে খুশি থাকো।
আমার দান এবার নাকি?
10 টাকা নিয়ে খুশি থাকবো।
আমার দান তো
হ্যাঁ।
হ্যাঁ, যাও,
একবারে হচ্ছে না, আমার কপালটা খুব খারাপ আজকে।
কোথায় চলে আসছে?
ও
যা হয়নি, যা এখন তো খেতেই হবে। দেখ
আবার পাবে, আবার পাবে, আবার পাবে।
না, সবগুলোই মনে হয় নিয়ে যাবে।
ব্যাস
এই হলো না।
হয়নি হয়নি,
আমার হবেই এবার, শিওর।
যাও
ধরতে পারছি না না ভালো করে।
এ
ঠিক আছে, পাঁচ।
নাও, দাও, এটা দাও, 10 টাকা এটা দাও।
তুমি কত পেয়েছো?
দাঁড়াও, দেখা যাচ্ছে না।
কটা আঙুল?
দুটো,
ঠিক আছে, করো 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 করো, আরেকবার করো,
ব্যাস কবার,
মাথা ঘুরে পড়ে যাবে তো।
আরেকবার আরেকবার আরেকবার,
ব্যাস ব্যাস।
না না, ছেড়ে দেবে, ব্যাস।
চলো।
কোন দিকে
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
খেতেই হবে।
এ বাবা, সবই তো তুলে নিল।
ও
6টা 500 টাকার নোট, চারবার,
এ অনেক হয়ে গেছে আমার,
এই চারবার, এই এবার পাঁচবার, ব্যাস হয়ে গেছে। খুলে দাও,
অনেক অনেক পেয়েছে।
অনেক টাকা পেয়ে গেছে।
900 900 900
দাঁড়াও গুনি আগে। 5 6 7 8 9 9
8 9 920।
900 970,
920,
এই দুটো ডুপ্লিকেট। ইয়া,
না 920।
920, 920। আর এই দুটো ডুপ্লিকেট আছে, এটা হচ্ছে 60 টাকা। তো এটা তো ধরা হচ্ছে না, কি হবে?
এবার আমার দান।
আমার আমার
এটা পেয়েছি অনেক।
আমার দান হবে না,
আমার ছিল
হ্যাঁ,
আমার দান তো।
না, তোমার পরে আমার।
দুবার দুবার নিল মনে হয়। ভালো হয়েছে রে ভাই, ভালো হয়েছে।
চ
এবার আমি করবোই। জয় মা মাগো।
920 আর আগে 10, 930।
ইস,
হ হ,
এবার হবেই, সব আমি নেবো, সব আমি নেবো।
এ হলো,
ইয়া,
বাদো বাদো,
এই প্রথম হলো আমার, না দুবার হলো।
দেখতে পাচ্ছি কি দেখ গিয়ে।
না, খাম্বা খাম্বা, বোতলটা
চলো
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
সরাও। বোতল ঘোরাচ্ছে কেন রে বাবা, মাথাটা ঘুরে যাবে নাকি রে?
ব্যাস ব্যাস ব্যাস
বাস।
দাঁড়া
ব্যাস ব্যাস, না নাও, সোজা আছে।
নে, এবারে বোতল সরিয়েছো তো?
হ্যাঁ, সব সরানো আছে, আমরা সব আছে।
দেখে টাকাগুলো আছে তো না সরিয়ে দিয়েছো? আছে,
ই না,
একবার উঠেছে উঠেছে।
হলো না তো আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম একদম ঠিক যাচ্ছে।
ফাঁকা তো উঠিনি একটাও,
দুবার হচ্ছে,
তাই তুলিনি এখনো।
উঠছে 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 উঠছে, এই যা।
কবার
আরে
তিনবার।
যা, আর এক।
যা যা যা, আর একবার, আর একবার, আর একবার। উঠেছে উঠেছে উঠেছে, ভালো একদম বেশি অঙ্কের।
এটা ভারী ভারী আছে। হ্যাঁ ভারী
হ্যাঁ,
হ্যাঁ নাও, দেখ, খোল খোল খোল, দেখ।
ভারী আছে। খোল। এতদিন পরে টাকা পেলাম মনে হয়, একটু ভারী ভারী ছিল।
চলো।
আবার ঘুরে দিচ্ছে না তো? টাকাটা কোথায় গেল?
30 টাকা।
30 টাকা পেলাম, তাও কপালে হলো। আহ,
দাদি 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 দাদি।
এতদিন পর 30 টাকা পেলাম।
তাড়াতাড়ি বলছে। তারপরে খুব অনেকগুলো এখন প্রয়োজন আছে নেওয়ার। যা হলো না,
না না,
যা হয়নি,
এবার করবোই, এবার করবোই।
তাই গিয়ে ফেলছি।
ইয়া দাও মজা, এবার সবগুলোই আমার।
চোখ মার, চোখ মার, তাড়াতাড়ি।
30 টাকাটা পকেটে গিয়ে যেতে বিশ্বাস নেই, পকেটে ঢোকাই আগে। বোতল সবটা খুন্তি দাও হাতে। এবার যুদ্ধ করতে যাচ্ছি। ইয়া না না, খুলবে না, খুলবে না, খুব
খুলে যাবে তো।
খুলবে না, খুলবে না, খুলবে না।
টাইট। একটু খুলে দেখি দেখি।
না খুলে যাবে না, দেখ দেখবে কি।
খুন্তি ওই সরিয়েছো তো?
হ্যাঁ তাও সরিয়েছি না।
ঠিক আছে,
চলো ঘোরা।
আবার ঘোরাতে হবে। ওরে মাথা ঘুরে যাবে তো।
স্টার্ট। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ উঠেছে উঠেছে উঠেছে, হ্যাঁ উঠেছে 500 টাকা।
উঠিনি, উঠিনি।
হ্যাঁ উঠেছে।
কপাল খুব খারাপ,
200 200 200।
ভারী হয়েছে।
আর আর দুটো, আর একবার,
আর কবার, আর কবার আওয়াজ পেয়েছি, হয়েছে তো।
আর আরেকবার, আরেকবার। হ্যাঁ, হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ নাও নাও নাও, তোলো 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 তোলো, ব্যাস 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 ব্যাস।
হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, বাস
বাবা, কটা পেয়েছি, একটাই না একটাই।
হ্যাঁ
বাবা সবচেয়ে হাই।
উঠে গেল।
সরিয়ে দিলে কি? সরিয়ে দিলে হবে না।
যাও, 500 টাকা নিয়ে খুশি থাকো এখন। কার আমার তো
530।
530 টাকা হয়েছে।
চলো স্টার্ট।
রাত্রে ভালো মন্দ খাওয়া যাবে।
যা,
সরে যাও। চলো বাঁধো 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 বাঁধো।
কি হচ্ছে বলো তো? হ্যাঁ কি হচ্ছে?
যে বেশি খাবে, এই
রাইট।
দেখ পড়ে যাচ্ছে, ধরে রাখি দে।
না বাহ,
যে বেশি পাবে তার খরচা আজকে।
চলো
বেশি টাইট করে বাঁধো।
নে, রেডি।
দেখছিস কেন? দেখতে পাচ্ছিস?
না,
দাঁড়া ঘুরিয়ে দি, সর।
এই তিনবার চারবার ঘোরাও তো, আমার 15 বার ঘুরিয়েছে।
হ্যাঁ আবার উল্টো ঘুরিয়ে দি।
হ্যাঁ নে নে নে, হাতে ধরে দিয়ে এটা দাঁড়া, নে।
নে, নে।
কি করছে?
সব নিয়ে
বাবা, এটা উঠলো না। আওয়াজ পেলাম, এই কোথায় সরালে। দাঁড়া, এই তো এই তো এই তো
বাবা,
আওয়াজ পাচ্ছি। আবার কোথায়? না, এটা সরাওনি, দেখতে পাচ্ছি না তো। আবার আওয়াজ পেলাম, কোথায় সরালে? এখানে নাই।
কবার হলো,
সব সব লুটে নিল,
আর তিনবার। আচ্ছা, এ কে নিল?
কেউ নেয়নি, তাড়াতাড়ি কর, তার দুবার বাকি।
সব লুটে নিল।
আবার কে নিচ্ছে?
কি আর একবার বাকি তো, আর একবার বাকি
ব্যাস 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 ব্যাস, না হয়ে গেছে হয়ে
হয়ে গেছে।
হয়ে গেছে।
গেছে।
যা ইয়ে এইটা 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 রাখ, ওইটা 10 টাকা, না না 10 টাকা রেখে চলে।
চ, এসব আমার।
ইয়ে বাবা, সব ভাই
তুমি দাও। এই কত? 100, 200, 300, গোনো গোনো গোনো, 400,
আমি গুনে দিচ্ছি। 300, 400, 500, এই যে 600, 600, আর এখানে এই যে 500, 1100, 11, আর এই যে 30, 40, 50, 60, 70, 70, 1170।
ওইগুলো ডুপ্লিকেট।
আর এগুলো সব ডুপ্লিকেট আছে।
1100।
যাও, এগুলো নিয়ে খুশি থাকো এবারে।
কার দাম এবার বলো না, আমাকে তো দাও না দাম, সবসময় নিজেরা দাম সব নিয়ে নিয়ে দিচ্ছ তো।
তোমার
দেখ
নাও,
না আমার দাম তো
হ্যাঁ যাও,
না,
30 টাকা নিয়ে বাড়ি যেতে হবে আমাকে আবার।
530।
530।
না, এবার আমার না
এবার ফেলবোই, এবার ফেলবোই, সবগুলো নেবো আমি। ইয়া দাও
চোখ বার তাড়াতাড়ি,
না, কিসব করে?
ধর, এটা আমার ভাগ্যে 530 টাকা থাকবে। এটা আজকে সব বড় হয়ে গেছে
দাঁড়াও দিয়ে দিই। নাও, ব্যাস ব্যাস, নাও।
বাবারে।
চলো।
তারপরে কিন্তু সরাবে না কিন্তু বলে দিল, এগুলো কিন্তু সরে আ।
না না, আওয়াজ
দেখিনি আছে কি একবার দেখিনি আগে।
আছে আছে আছে,
আছে,
নাও নাও, হয়েছে, নাও।
অনেক
আটকে যাচ্ছে কি?
অনেক ভারী নোট এসেছে, অনেক ভারী নোট এসেছে।
আর না, আটকে গেলে কিন্তু খেলবো না কিন্তু আমি। তারপরে বল তোরা বড় হয়ে গেলি একদিন। হ্যাঁ উঠেছে। আবার তুই চুরি করছিস না তো?
বেঁচে গেল সাইড দিয়ে।
তোমরা
উঠেছে।
আরো তুলো, তুলতে থাকো, দাঁড়াও, তুলতে থাকো, তুলতে থাকো, তুলতে থাকো, তুলতে থাকো, আছে
কি করছো এটা?
তোলো, অনেক হয়ে গেছে, যাও।
কোথায় গেল টাকাগুলো? এ বাবা, এইগুলো হবে না, না না এগুলো হবে না।
আমি জিতে গেছি, জিতে গেছি, যাও যাও যাও, আমি জিতে গেছি।
এক ডুপ্লিকেট 2 টাকা বলো তো। হ্যাঁ
দেখি এবারে কার বেশি হয়েছে।
এই 30 টাকা আমার।
যাও, ওই নিয়ে খুশি থাকো, হয়ে গেছে, যাও।
ও তোমরা খেলে না, ওইগুলো কোথায় গেল দেখেছো?
গন।
যা পাই তাই লাভ।
ওই কটা নিলি আমার থেকে? 14, 15, তোর কটা?
500, 20 টাকা, 30 টাকা,
এইখানে আয়, এখানে আয়।
যা, 500 টাকা কোথায় গেল?
10 টাকা, 40 টাকা।
এ 500 টাকা চুরি করে,
না না, আমি কি চুরি করবো?
আর এটা ডুপ্লিকেট।
এই যে 1550, আর এটা ডুপ্লিকেট আছে। যাও, আমি জিতে গেছি।
এ 500 টাকা চুরি করেছি।
এগুলো সব আমার। আজকে হবে কি হবে আজকে খাওয়া?
এ বাবা, আমি কিছু বলতে পারবো না, আমার পয়সা নেই।
হ্যাঁ না, ঠিক আছে।
আমার 40 টাকা উঠেছে, 500,
এই যে আজকে দেখি আমরা দারুণ সুন্দর করে এসব খেলা খেললাম।
একটা ডুপ্লিকেট।
আর এরকম যদি নিত্য নতুন খেলা দেখতে ইচ্ছা হয় তাহলে আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই থাকতে হবে। তাহলে আজকের মতো tata.
Bye bye.